এখন বাজে সকাল 6টা 45 মিনিট। ও দেখেন আকাশের চারটা এখনো যায় নাই, এখনো চারটা দেখা যায়। আর সকালবেলা সমুদ্র কিন্তু একেবারে ঠান্ডা, যা আমি একবারে পানির কাছে একদম। সমুদ্র একদম ঠান্ডা, কোনো ঢেউ নাই, ঢেউ আছে অল্প স্বল্প। কালকে একটা ভিডিও করছিলাম সমুদ্র নিয়ে বিকালবেলা, এত ঢেউ, পানি এ পর্যন্ত চলে গেছে ঢেউয়ে। আর আজকের সমুদ্র দেখেন, সেজন্যই বলে যে সমুদ্রের পানি লবণ কেন? সমুদ্রের পানি লবণ কেন জানেন? সমুদ্রের পানি লবণ এজন্য সমুদ্র নদী থেকে পানি নেয়। আর নদীর পানি মিঠা কেন জানেন? নদীর পানি মিঠা হওয়ার কারণ হলো নদী সমুদ্রকে পানি দেয়। আর ড্রেনের পানি দেখছেন কি ঢেউ। আর ড্রেনের পানি ময়লা কেন জানেন? ড্রেনের পানি ময়লা হওয়ার কারণ হলো ড্রেনের পানি স্থির থাকে। আসলে তেমনি মানুষের জীবনটা এরকম, আপনি যতক্ষণ যারে দিতে পারবেন ততক্ষণ তার কাছে আপনি মিষ্টি, আর আপনি যদি কারো কাছ থেকে নেন তাহলে আপনি ওর কাছে তিতা হয়ে যাবেন। আর আপনি যদি স্থির থাকেন, নিবেনও না, কাউকে দিবেনও না, তাহলে আপনি খারাপ হয়ে যাবেন। এই সমুদ্র তার প্রমাণ। সকালবেলায় দেখেন এই যে বিল্ডিংয়ের লাইটগুলো কিন্তু রাত্রে জ্বালানো থাকে, এখন কিন্তু সকাল হয়েছে জন্য বন্ধ করে দিছে, লাইটগুলো সব বন্ধ। দূর থেকে যদি একটু জুম করে দেখাই, কারণ আমারটা তার S22 আর 3 4 5 না, আমারটা হলো একটা বাই নর্মাল ফোন, এই জন্য দূর থেকে জুম করে তো তারা দেখা যায় না, তবে যতটুকু দেখা যায় অতটুকু দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ দোয়া করবেন, অতি শীঘ্রই S24 নিতেছি। এই সমুদ্র পাড়ে কি আছে আপনাদেরকে জুম করে দেখানোর জন্য দোয়া করবেন আমার জন্য। আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আপনাদের জন্য আমি ভালো কিছু করতে পারি, এটি আমার প্রত্যাশা। পানি একেবারে নর্মালে আছে। এখান দিয়ে বড় জিপ গাড়িগুলো চলে, এজন্য বালুগুলো এলোমেলো করে ফেলছে।